আসসালামু আলাইকুম, this is Sourav from Techno Bangladesh. আশা করি সকলে ভালো আছেন। আর যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন ভাবছেন, অনেকেই আছে যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনি আমরা মার্কেটে যেয়ে, কিন্তু অত বেশি একটা যাচাই বাছাই করি না। আর ইদানিং দেখা যাচ্ছে যে বাজারে কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড ফোনের মধ্যে দেখবেন যে নিচে স্টিকার লাগানো, চার্জিং পয়েন্টের এখানে দেখবেন ছোট ছোট স্টিকার লাগানো থাকে, যেগুলা অরিজিনাল ফোন বলা থাকে, কিন্তু ওগুলা কিন্তু সবগুলোই কিন্তু প্রি অন ডিভাইস, অরিজিনাল না কোনোটাই চায়না থেকে নিয়ে আসা। আর আবার দেখবেন বলবে যে আপনার যারা দোকানদার আছে তারা বলবে যেগুলা অনেক ফোন আছে যেগুলো আপনার ইন্ডিয়া থেকে আনা বা বিভিন্ন দেশ থেকে আনা, কিন্তু বক্স নাই, সেগুলো কিন্তু সবই ওই দেশের চোরাই ফোন। আর তো ওই ফোনগুলো কেনা থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন এবং যাচাই বাছাই করে নেবেন। এবং অনেক ফোনই দেখবেন বাংলাদেশের মধ্যেও অনেক ফোন যেগুলো চোরাই ফোনগুলা, সেগুলো কিন্তু অন্যান্য দেশে চলে যাচ্ছে, বর্তমানে আমরা দেখতেছি বিভিন্ন নিউজে। কিন্তু সব ফোন তো আর যায় না, কিছু ফোন তো থেকে যায়। তো বাংলাদেশের বিভিন্ন মার্কেটে কিন্তু ওই ফোনগুলো চলে যায়, আপনার সফটওয়্যার আইডি কেটে দেওয়া হয়। তো দেখা যাচ্ছে যে ওই ফোনগুলো কিন্তু আপনার বক্স থাকে না। তো আমরা অনেকে না বুঝে কিন্তু কিনে ফেলি, দোকানদারের কথায় যে ছয় মাসের আহ উনি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে বা মেমোরি দিয়ে দিচ্ছে, বাট একটা ফোনের মেমোরি কিন্তু সব না। আপনার ফোনের সব মেইন হচ্ছে যে আপনার ফোনের বক্স, এবং বক্স থাকলে যে সেকেন্ড হ্যান্ড ফোনটা ফুল ফ্রেশ সেটাও কিন্তু আহ আপনার আপনি বুঝতে পারবেন না। কারণ হচ্ছে যে একটা ফোনের পার্টস চেঞ্জ হলে বা যদি আপনার ভিতরে আপনার পার্টস চেঞ্জ হয়, যেমন আপনার ব্যাটারি অথবা ক্যামেরা অথবা স্পিকার অথবা আপনার দেখা যাচ্ছে ডিসপ্লে, আমরা কিন্তু অনেকে বুঝি না আপনার, কারণ আমরা কেউ কিন্তু এই সব বিষয়ে কিন্তু আমরা এক্সপার্ট না। তো দেখা যাচ্ছে যে আমরা অনেকে বুঝি না, আমরা না বুঝে কিন্তু একদম যাচাই বাছাই না করে কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোন কিনে ফেলছি। পরবর্তীতে দেখা যাচ্ছে যে সেটা ট্র্যাকে ধরা পড়ছে, সেটা চোরাই ফোন অথবা সেটা আপনার কপি ফোন, অথবা সেটা দেখা যাচ্ছে যে প্রবলেম আপনি ফেস করতেছেন, পার্টস চেঞ্জ করা ফোন। তো আপনার কষ্টের টাকা দিয়ে কিন্তু আপনি ফোন কিনছেন, কিন্তু যাচাই বাছাই করছেন না। আপনি সেকেন্ড হ্যান্ড ফোন কিনুন, সমস্যা নেই, কিন্তু কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কারণ প্রতারক দিয়ে কিন্তু ভরে গেছে অলরেডি সারা দেশেই বা কম বেশি সব জায়গায় সব মার্কেটেই কিন্তু কিছু দোকানদার আছে যারা অসাধু ব্যবসায়ী, যারা প্রতারক। তো এই প্রতারণার হাত থেকে আপনাকে রক্ষা পেতে হলে আপনি সেকেন্ড হ্যান্ড ফোন কিনলে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এবং আমি প্রেফার করি যে আপনি নতুন ফোনটাই বা কিনুন, কারণ নতুন ফোন কিনলে কিন্তু আপনি গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন, আপনি নিজের সামনে দেখে কিনছেন, একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে নিজের মধ্যে। এবং এটা সেটা সার্ভিস ওয়ারেন্টি বলেন, আপনি গ্যারান্টি বলেন, আপনার কাস্টমার সার্ভিস সেন্টার বলেন, সবকিছুই পাচ্ছেন। তো সেকেন্ড হ্যান্ড ফোন কেনা থেকে নতুন ফোনটা কেনাই ভালো। এবং যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চাচ্ছেন না, কিনতেই চাচ্ছেন বাট নতুন কিনতে চাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে যে আপনারা কেনার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন, কারণ হচ্ছে যে বর্তমানে প্রতারক দিয়ে ভরে গেছে। তো আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের সেটাই জানানোর মেন উদ্দেশ্য ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।